ঠাকুর পরিক্রমা করছে, পরিক্রমার মাধ্যমেই তারা ঠাকুর প্রবেশ করাচ্ছে। আপনারা কেউ হয়তো জ্যাম না করে আপনারা দূরে সরে আসুন, আপনারাও ঠাকুর প্রবেশ করান এবং অপরকেও প্রবেশ করাতে সুযোগ করে দিন। এটা আমাদের গ্রামবাসী ও ধলেরখাল ভবানী মন্দির কমিটির পক্ষ থেকে একান্ত অনুরোধ। আজ এই ঠাকুর আমাদের প্রবেশ করানোর পরেই, মানসিক ঠাকুর সম্পূর্ণ শেষ হয়ে যাওয়ার পরেই শুরু হবে আমাদের ঠিক বিকাল 3 ঘটিকা থেকে গণ্ডির অনুষ্ঠান এবং নাম কীর্তন শুরু হওয়ার পরেই হবে গণ্ডির অনুষ্ঠান। বিকাল 3 ঘটিকায় আমাদের কীর্তন পরিবেশন করবেন কীর্তনিয়া শ্রীমতী বন্দনা মণ্ডল। শ্রীমতী বন্দনা মণ্ডলের কীর্তন শুরু হওয়ার পরেই আমাদের গণ্ডির অনুষ্ঠান শুরু হবে এবং সন্ধ্যা 6 ঘটিকায় থাকছে প্রদীপ পাল, মাননীয় প্রদীপ পাল পদাবলী কীর্তন করবেন, পদাবলী কীর্তন করবেন দাদা জয়দেব হাতি। এবং তারপরেই রাত্রি 9 ঘটিকায় কীর্তন পরিবেশন করবেন সুজয় কোলে এবং রাত্রি 12টায় রাসলীলা পরিবেশন করবেন কুমারী নীলিমা দাসী। সমস্ত কীর্তন অনুরাগী দর্শক মণ্ডলী এবং কীর্তন অনুরাগী শ্রোতাকে আমাদের ধলেরখাল গ্রামবাসী ও কমিটির পক্ষ থেকে অনুরোধ, আপনারা যথাসময়ে চলে আসবেন। বিকাল 3 ঘটিকায় পদাবলী কীর্তন করবেন শ্রীমতী বন্দনা মণ্ডল এবং সন্ধ্যা 6 ঘটিকায় পদাবলী কীর্তন করবেন মাননীয় প্রদীপ পাল, দাদা জয়দেব হাতি। এবং রাত্রি 9টায় পদাবলী কীর্তন করবেন সুজয় কোলে এবং রাত্রি 12টায় রাসলীলা পরিবেশন করবেন কুমারী নীলিমা দাসী। হ্যালো, আপনারা জানেন 117 নম্বর জাতীয় সড়ক কালী মন্দিরের সামনে যে দাদাভাই আপনার বাইকটা রেখেছেন, আমরা আপনাদেরকে অনুরোধ করছি আপনারা আপনার বাইকটা সরিয়ে নেন। কালী মন্দিরের সামনে ঠিক বটগাছের সামনে যে দাদাভাই আপনার বাইকটা রেখেছেন, দাদাভাইকে কমিটির পক্ষ থেকে অনুরোধ, আপনি আপনার বাইকটা সরিয়ে নেন প্লিজ। দাদাভাই আপনি আপনার বাইকটা একটু সরিয়ে নেন, কারণ এদিকে ব্যারিকেড দেওয়া আছে রাস্তার উপর। আপনারা সবাই জানেন 117 নম্বর জাতীয় সড়ক, অনেক গাড়ি চলাচল করে, যেহেতু রোডের সাইডে আমাদেরকে সবকিছু মেনটেন করতে হয়, প্রশাসনের নিয়ম বিধি মেনেই আমাদেরকে চলতে হয়। তাই আমরা গ্রামবাসী কমিটির পক্ষ থেকে বারংবার অনুরোধ করছি, কেউ রাস্তা জ্যাম করবেন না। যে কোনো সময় কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। দুর্ঘটনা এড়াতে গেলে আমাদের কিছু ভলান্টিয়ারও ওখানে আছেন, আপনারা ভলান্টিয়ারদের সঙ্গেও একটু কথা মতো চলবেন। কমিটি এবং আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে একান্তভাবে অনুরোধ।
সার্বজনীন শ্রী শ্রী মহাপ্রভুর মন্দিরের মহোৎসব বিগত বছর নয়, এবছরও ধলেরখাল গ্রামবাসীবৃন্দ ও ধলেরখাল বাবা হরি মন্দির কমিটির পরিচালনায় মহোৎসবে ভর্তি হয়েছি। আজ মহোৎসব অনেক পূর্বেই আমাদের।